আরো একবার কেঁপে উঠল দেশের মাটি। এই মুহূর্তে সেই ছবি আপনাদের সরাসরি তুলে ধরছি। আবারও কেঁপে উঠল দেশের মাটি, অসমে কম্পন অনুভূত হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই ছবি আপনাদের দেখাচ্ছি। অসমে কম্পন, কম্পনের তীব্রতা রিখটার স্কেলে ছিল পাঁচ, এমনটাই জানা যাচ্ছে। মাটির ষোলো কিলোমিটার নিচে এই কম্পন অনুভূত হয়েছে। গুয়াহাটি সহ একাধিক জায়গায় কম্পন অনুভব করেছেন এলাকাবাসী। জানা যাচ্ছে আচমকাই কেঁপে ওঠে অসম, এর জেরে তীব্র চাঞ্চল্য ছড়ায়। তবে এখনো এই কম্পনের ক্ষয়ক্ষতি সেভাবে পাওয়া যায়নি। অসম যেহেতু ভূমিকম্প প্রবণ জায়গা, সেই কারণে মাঝে মধ্যেই এখানে কম্পন অনুভূত হয়। কিছুদিন আগে কিন্তু কেঁপে উঠেছিল কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গা, আর তার রেশ কাটতে না কাটতে ফের দেশের মাটি কেঁপে উঠল। এবার ভূমিকম্প অসমে। জানা যাচ্ছে রিখটার স্কেলে এই কম্পনের তীব্রতা কিন্তু পাঁচ। তবে এখনো পর্যন্ত এই কম্পনের কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। মাটির ষোলো কিলোমিটার নিচে এই কম্পনের উৎপত্তিস্থল। এই কম্পনের ছবি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। অসমে কম্পন ইতিমধ্যেই জানা যাচ্ছে কম্পনের উৎসস্থল ছিল অসমের মীরগাঁও। ভূমিকম্পের উৎসস্থল মাটির থেকে ষোলো কিলোমিটার গভীরে, এমনটাই জানা যাচ্ছে। এখনো পর্যন্ত এই কম্পনের কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।